আখিরাতের ময়দানে যারা অন্যায় অপরাধ করে, যারা গুনাহ করে, যারা বেঈমান হয়ে, যারা ঈমান হারা হয়ে যারা মারা যাবে, ঈমান নিয়ে যারা যেতে পারে নাই, ঈমান নিয়ে যারা যাবে না, কাল কিয়ামতের ময়দানে বেঈমানরা আখিরাতের ময়দানে তারা শিকল বাঁধা অবস্থায় থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীরা, এরপরে যারা অপরাধী, যারা পাপী, যারা নাদান গুনাহগার যারা, তাদের অবস্থাটা এরকম শিকল বাঁধা অবস্থায় থাকবে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত বিধান ও ইসলামের বিরোধী অপরাধী লোকদেরকে, যারা ইসলামের বিধিবিধানগুলো মানে নাই, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে বোঝে নাই, বোঝার চেষ্টাও করে নাই, মানে নাই যারা, এরকম পাপীরা, অপরাধীরা কালকের কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আগুনের শিকল বাঁধা অবস্থায় এরপরে আখিরাতের ময়দানে দাঁড় করায়া দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কতগুলো অন্যায় করেছি, কতগুলো অপরাধ করেছি, কত জায়গায়, কত জায়গায়, কত অবস্থায় আমরা কত অন্যায় করেছি, এগুলো আবার কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কিভাবে দেখাবেন? এটা প্রশ্ন। এ প্রশ্নটা থাকতে পারে, আল্লাহ পাক এটা আবার কিভাবে দেখাবেন? দুইটা কৌশল আছে, দুটা সিস্টেম আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ও আমার বান্দারা, তোমরা যে গুনাহ করো না কেন, তোমরা যে অবস্থায় যে গুনাহ করো না কেন, গুনার আলামতগুলো আমি রেখে দিব। কাল কিয়ামতের ময়দানে গুনার চিহ্ন দেখে দেখে মানুষ বলে দিবে তুমি কোন অপরাধী। গুনার অবস্থা দেখে দেখে, গুনাহ তোমার চেহারার উপরে, তোমার শরীরের মধ্যে, তোমার জেসম মুবারকের মধ্যে, তোমার শরীরের মধ্যে গুনার চিহ্নগুলো ফুটে উঠবে। আর এই গুনার চিহ্নগুলো দেখে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তো দূরের কথা, মানুষও কাল কিয়ামতের ময়দানে পাপীদেরকে চিনতে পারবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। সেদিন কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে, আখিরাতের দিনে অপরাধীদের চেহারা দেখেই তাদের পরিচয় পাওয়া যাবে কে কোন অপরাধী। কিয়ামতের ময়দানে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আবার তাদেরকে কিভাবে আল্লাহ পাক গ্রেপ্তার করবেন, আল্লাহ পাক সেটাও বলে দিয়েছেন। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাথার চুল ধরে আর পা ধরে, মাথার চুল আর পা, চিন্তা করতে পারেন, হাত ধরে নিতে পারত, আবার আপনার মাজার মধ্যে আঞ্জা দিয়ে নিতে পারত, বিভিন্নভাবে কিন্তু নিতে পারত। এখানে চুল আর পায়ের কথা বলেছেন কেন বুঝতে পারেন নাই? এজন্য বলেছেন চুল আর পা। কাল কিয়ামতের ময়দানে আপনি আমি এতটুকু থাকবো না, বড় হয়ে যাব। কমসে কম 60 হাত হবে এক একজন মানুষ। বাবারা আমার, চুল বড় বড় করে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাবেন, চুল ধরবে আর পা ধরবে। আল্লাহ পাক বলতেছেন, আমি কাল কিয়ামতের ময়দানে চুল আর পা এ দুটো ধরে এরপরে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া এরপরে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। মানে অপমান এবং লাঞ্ছিত করে এরপরে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।